আসসালামু আলাইকুম, Ninas Kitchen আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি যে রেসিপি নিয়ে চলে এলাম, গ্রাম বাংলার খুব পরিচিত শাপলা, ইদানিং শহরেও জনপ্রিয়তা পাচ্ছে। এখন আমরা বেশ সচেতন, কোন খাবারে কোন ধরনের খাদ্যগুণ আছে তা জেনে যেতে পারিও খুব সহজে। শাপলা রেসিপি হবে, শাপলা দিয়ে কি রেসিপি হবে তা তো দেখতেই পাবো। পানি বাড়তে শুরু করেছে, শাপলাও বের হতে শুরু করেছে। শাপলা এভাবে আটি বাঁধা থাকে, আটি বাঁধা থেকে খুলে রেখেছি। এখানে আট দশটির মতো শাপলা আছে। শাপলাগুলো আমি এরকমভাবে টুকরো করে নিয়েছি, এখনও ধোয়া হয়নি, ভালো করে ধুয়ে ফিরে এলাম। এবার আমি শাপলার টুকরোগুলোর আঁশ উঠাচ্ছি। এভাবে সবগুলো আঁশ ফেলে ফিরব। শাপলার আঁশ ফেলা হলো। এবার শাপলা ধুয়ে ফিরলাম। এই রেসিপিটি বিশেষ করে নতুনদের জন্য আমার দেখানো। অনেক নতুন রাঁধুনি আছেন, তারা শাপলা বাজারে দেখতে পান কিন্তু কিভাবে রান্না করবেন বুঝে উঠতে পারেন না, তাই তাদের জন্য আমার এই রেসিপি। একটু সময় নিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। এখন কাজ হলো শাপলা টুকরো করা। আমি দেড় থেকে দুই ইঞ্চির মতো লম্বা করে কেটে নিচ্ছি। অনেকে হয়তো ভাবছেন শাপলা ধোয়ার আগে আঁশ ফেলা হলো না কেন, তার কারণও জানিয়ে দেওয়া হবে। আঁশ ফেলে ধুয়ে টুকরো করলে শাপলা রান্নার সময় অনেক পানি ছাড়ে। সবগুলো টুকরো করা হলো। আমি এভাবে ধুয়ে টুকরো করলাম, তাতে রান্নার সময় পানি অনেকটা কম ছাড়বে। পাত্রে দিলাম দুইটি শুকনা মরিচ টুকরো করে, এক টেবিল চামচের মতো তেল। শাপলা রান্নাতে খুব বেশি তেলের দরকার পড়ে না। দিলাম কাঁচা পাকা মরিচ সাত আটটি, দুটি মরিচ চিড়ে দিয়েছি, বাকিগুলো আর চেরা হয়নি। আর দিলাম তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি। সুন্দর ঘ্রাণ বের না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। চুলার আঁচ কমিয়ে ভেজে নিয়েছি। সব কিছু থেকে বেশ সুন্দর ঘ্রাণ বের হচ্ছে, আর ভাজতে হবে না। দিয়ে দিলাম টুকরো করা শাপলা। তবে নেড়ে চেড়ে দিচ্ছি এই কারণে পেঁয়াজ নিচের দিকে আছে, বেশি ভাজা হয়ে যেতে পারে রান্নার আগেই। শাপলা রান্নাতে সময় খুব কম লাগবে। এবার দিচ্ছি লবণ। লবণ বুঝিয়ে দিতে হবে, শাপলা দেখে মনে হচ্ছে অনেক। লবণ দিলাম আধা চা চামচ। চুলার আঁচ মাঝামাঝি করে দিয়েছিলাম। শাপলাতে লবণ মিশিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম। প্রায় তিন চার মিনিট হলো দেখি। আমাদের দেশে ঋতু বৈচিত্র্যের সাথে সাথে বিভিন্ন ধরনের খাবারও বৈচিত্র্যপূর্ণ হয়, আর সেই খাবারের স্বাদেও আছে বৈচিত্র্য। কমতে শুরু করেছে শাপলা, আবারও নেড়ে দিচ্ছি ভালো করে। দেখতে পাচ্ছি পানি ছাড়তে শুরু করেছে। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়েছি।
এর মধ্যে শাপলা কতটা কমে গিয়েছে। শাপলা ভাজি থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হচ্ছে। শাপলা রান্নায় খেয়াল রাখতে হবে শাপলা যেন লাল হয়ে না যায়। শাপলা এখনও সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ রান্না হবে। দুই মিনিটের জন্য রেখেছিলাম। এর মধ্যে দেখতে পাচ্ছি শাপলা সেদ্ধ হয়েছে, তারপরও দেখিয়ে দিচ্ছি। দেখুন শাপলা সেদ্ধ হয়েছে, গলে যায়নি। বন্ধুরা, এই নিয়মে শাপলা ভাজি করুন, তখন দেখতে পারবেন শাপলা সেদ্ধ হয়েছে, ঝরঝরে আছে, পানিও শুকিয়েছে, ঘ্রাণও সুন্দর হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, ভালো থাকবেন সবাই।